আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মজার একটি নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এটাকে মিনি মোগলাইও বলা যায়। সাবিরা এই মোগলাইটাকে ভাঙার চেষ্টা করতেছে, গরম থাকার কারণে ওর ভাঙতে একটু অসুবিধা হচ্ছে। বন্ধুরা, এখানে আমি ময়দা, তেল ও গরম পানি মিশিয়ে একটি ডো বানিয়ে নিয়েছি। তো ডোটাকে আমি একটি পলিথিনের প্যাকেটে এইভাবে প্যাকেট করে রেখে দিব। আপনারা চাইলে বন্ধুরা এটা ঢাকনা দিয়েও ডেকে রেখে দিতে পারেন, কিন্তু এইভাবে পলিথিন দিয়ে ডোটি ডেকে রেখে দিলে ডোটি বেশি সফট হয়। বন্ধুরা, এই ডোটি আমি দশ মিনিটের জন্য এইভাবে রেখে দিব। আর এদিকে আমি পুর বানানোর জন্য যেসব সবজি কেটেছি সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পরিমাণ করে আলু, টমেটো, পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি ফুলকপি, গাজর ও কাঁচামরিচ কুচি করে। যেসব উপকরণ দিয়ে আমি পুরটি তৈরি করব সবগুলো উপকরণ আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ করে তেল দিয়ে দিব। পুরের মধ্যে সবার শেষে আমি একটি ডিম দিব, এর জন্য ডিমটি আমি আগেই ভেজে নিব। তো তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে। এবার আমি একটি ডিম এই তেলের মধ্যে ভেজে নিব। এখন আমি একটি চামচের সাহায্যে এই ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিব। আর এই ডিমের মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। এবার তেল জড়িয়ে ডিমটা উঠিয়ে নিব। আর এই তেলের মধ্যে কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। তারপর এক এক করে সবগুলো সবজি দিয়ে দিব। সবজি আমি দিয়ে দিয়েছি, শুধু টমেটো আর কাঁচামরিচ বাদে। তো টমেটো তো যেহেতু নরম, এর জন্য আমি লাস্টে দিব। আর সবগুলো সবজি দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দিব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো পানি দিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ সময়ের জন্য। পর বন্ধুরা দেখেন পানিটা শুকিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণের হলুদ গুঁড়ো। পরিমাণ করে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার সবজির সঙ্গে চামচের সাহায্যে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব এর মধ্যে কেটে রাখা টমেটো ও কাঁচামরিচ কুচি। নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিমটি। ডিমটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে নিব।
বন্ধুরা, নামানোর আগে এর মধ্যে লবণটা দেখে নিয়েছিলাম, তো লবণের পরিমাণটা কিছুটা কম হয়েছে, এর জন্য আবারও এর মধ্যে অল্প পরিমাণে লবণ দিয়ে দিব। এগুলো একটি প্লেটের মধ্যে নামিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে এইভাবে ঠান্ডা করে নিচ্ছি। তৈরি করা ময়দারি ডো থেকে ছোটো ছোটো লিচি কেটে রুটি বানিয়ে নিব। আমি একটি মিনি মোগলাই বানিয়ে দেখাচ্ছি, তো আপনারা সেইভাবে সবগুলো মোগলাই তৈরি করে নেবেন। বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে অনেকগুলো মোগলাই বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন, আর যখন খেতে চাইবে মন তখনই বানিয়ে খেয়ে নেবেন। তো আমি এইভাবে বেশিরভাগই বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিই, তো বাচ্চারা যখন খেতে চায় তখন ওদেরকে বেজে দিয়ে দিই। বন্ধুরা, আমি এইভাবে বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। বাচ্চারা যেহেতু বাসায় ছিল না, ভাবলাম ওরা বাসায় আসলে গরম গরম ভেজে দিব। ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ করে তেল দিয়ে দিয়েছি, আর তেলও গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে সবগুলো মোগলাই আমি ভেজে নিব। ভাজা মোগলাইগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা মুচমুচে ও ক্রাঞ্চি হয়েছিল, আর বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আর আমি প্রায় সময় এটা বাসায় করি। মোগলাইগুলো সকাল বা বিকেলে নাস্তার জন্য বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এইভাবে পিঠাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমার এই রেসিপিটি একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।